আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষকের জন্য আমি একটি বই নিয়েছি। এটি আমি নিয়েছি বিদ্যাবাড়ি থেকে। তো এই বইটি প্রাইমারি প্রধান শিক্ষককে টার্গেট করেই করা হয়েছে। হ্যাঁ, আপনারা দেখেন এই যে বইটির সূচিপত্র, কোন কোন টপিকসগুলো রয়েছে, অর্থাৎ এটি যে প্রধান শিক্ষকের যে মানবন্টন রয়েছে সেই অনুযায়ী কিন্তু এই বইটি তৈরি করা হয়েছে। অর্থাৎ বেশি এখানে কোনো বেশি পড়া নেই, যেগুলো প্রয়োজন সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে। তো এই হলো এর সূচিপত্র এবং টপিকস ওয়াইজ এটি দেওয়া আছে। তারপরে একটি রুটিন এখানে দেওয়া আছে দৈনন্দিন শিক্ষার্থীদের জন্য, চাকরিজীবী শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা রুটিন। হ্যাঁ, তো এখানে দেখেন, এখানে বাংলা ভাষা ও সাহিত্য থেকে যে বিষয়গুলো আছে, তারপরে আছে ইংলিশ থেকে, হ্যাঁ ইংলিশ থেকে আছে, ইংলিশের পরে আছে গাণিতিক যুক্তি, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞান থেকে এখানে বিশ মার্ক যেহেতু রয়েছে, বাংলাদেশ ও আন্তর্জাতিক। তো এই বইটি মূলত প্রধান শিক্ষক নিয়োগ যে পরীক্ষাটি হবে একে টার্গেট করে করা হয়েছে। এটি প্রাইমারি প্রধান শিক্ষক বুলেট সাজেসন এবং এটি আমি নিয়েছি বিদ্যাবাড়ি থেকে।